সকাল সকাল চা দিয়ে শুরু করে দিলাম। ভিডিও অন করলাম, বাড়ির মালিক চলে আসছে, আসছে তো তো একটু দরকার ছিল তো আসলো, দরকার শেষ, এখন চা খাইতে আরো বসে পড়লাম। আর না আর না কেন মারতেছো আমাকে? কেন মারতেছো পাপা? কেন মারতেছো? খাও, দুটো খাও, বসো এনে বসো। Good morning, welcome back to my channel Mishti ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আরও একটা ব্লগ শুরু করে দিলাম চা বিস্কিট দিয়ে।
তোমার আয়সাটা দিল।
চিনিগুলো বেছে বেছে খাচ্ছে, খাইয়ে আমাকে দিচ্ছে, ভালোটা নিল, ওইটা এখন চিনিগুলো বেছে বেছে খাবে, তারপর দিয়ে দিবে। হুম হুম সকাল থেকে কাজকর্ম করলাম, তোমাদের সামনে আসা হয়নি যে ছোটোজনকে ভাত খাওয়াইলাম। ভাত বলতে আজকে কি দিয়ে রান্না বান্না করছি শেয়ার করবো তোমাদের সাথে, তার আগে বলি সব কাজকর্ম তো কমপ্লিট। এখানে আছে ভাত, এখন এগুলো নিয়ে যাব ওই ঘরে। এই যে সবজি বসায় দিছি, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, মেয়েদের খিদা পেয়ে গেছে জন্য ছোটো জনকেও খাওয়াই দিলাম, বড় জনকেও দিয়ে দিলাম। এটা কি বলতো, মুসুরির ডাল, আলু, বেগুন দিয়ে একটা সবজি। আলুগুলো সিদ্ধ হয়নি, লাস্টে দিছিলাম জন্য ভাবলাম যে একটু হোক তারপর নামাই। মেয়েদেরকে ডাল দিয়ে দিয়ে দিলাম। ও বাবা, পাপা চলে গেছে, পাপা চলে গেছে। এটা হইলে এখন নামাই দিই, নামাই দিলে হয়ে গেল।
পাপা নাই? কই গেছে পাপা? পাপা বাইরে? তুমি এখন ঘুমো দিবা তো মা, চলো চলো ঘুমো দিবা, চলো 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 বিছনা যাও, আমি যাচ্ছি, চলো। সবজিটা নামাই তুই, নামাই থুয়ে যাচ্ছে। হ্যাঁ চলো সবজিটা নামাই আগে, নামাই থুয়ে তারপর কথা বলতেছি। আর কিছুটা বাসনও আছে, এই যে ভাতের মার ছেঁকছে, ভাতের মার এই যে মেয়েকে খাওয়াইলাম, ওই যে ওখানটা বাসন ওর বাবা খাইছে। কালকের বাসি ভাত ছিল, আলু সিদ্ধ ছিল, সবজি ছিল, ওগুলো খাই নাই রাত্রেবেলা এসে, সবগুলো ফ্রিজে ঢুকে রাখছিলাম, ভালোই ছিল। তো ওর বাবা এসে ওগুলো দিয়ে খাইলো, খাই দিয়ে আরও গেল কাজেই গেল। তো চলো সবজি টবজিগুলো নামাই, নামাই বাসন টাসন মাইজে তারপর আবার আসছি। রান্না বান্না হয়ে গেছে, এখানে নিয়ে এসে রেখে দিচ্ছি। আমি এখন খাবো না, কারণ হচ্ছে ওর বাবা যখন ভাত খাইলো তখন এক মুঠের মতন ভাত হয়েছিল আলু সিদ্ধ দিয়ে, তো ওগুলো দিয়ে খাইলাম আমি। তো এখন বাজে দুইটাতে, দিচ্ছি দিচ্ছি দাঁড়াও, দুইটা তেইশ বাজে। তো এখন মেয়েকে আগে ঘুম পাড়াবো, ছোটোজনকে ঘুম পাড়াবো, সকাল থেকে মানে ঘুরতেছে, খাওয়াইলাম, এখন ঘুম পাড়াই, তারপরে আস্তে ধীরে আমি পরে খাবো, এখন আর খাইতে ইচ্ছা করতেছে না, ঘন্টাখানিক পরে খাবো। তো চলো একটু রেস্ট করি, মেয়েকেও ঘুম পাড়াই, পরে আবার দেখা হচ্ছে। খাবার নিয়ে বসে পড়ছি, এখন খাবো। অনেকগুলা নিছি গো, খিদাও পাই গেছে, দেখাই দাঁড়াও। খালি ডাল আর ভাত, কিচ্ছু করার নাই, যেভাবে আছে সেভাবে খাইতে লাগবে, তাই না বলো? যখন যা দিয়ে হয় তাই দিয়ে খাইতে লাগে, তাই না বলো? কোনো ভালো লাগতেছে খাইতে আরো। ডালটা একটু ঘন করে বসছি তো টেস্ট করতেছে। চলো খাইনি, পরে আবার দেখা হচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, ঘুম থেকে উঠলাম এক্ষুনি, উঠে মুখে টুখে জল দিয়ে আসলাম, চোখে মুখে জল দিয়ে আসলাম যেন একটা টানা ঘুম দিলাম। গোলা গোলা দেখা যাচ্ছে না, দাঁড়াও করে বসাই ক্যামেরাটা।
এই ঢক ঢক করিস না কিন্তু, পিটি খাবে কিন্তু। দাঁড়াও দেখো আমি কি করি, খোলা খোলা দেখা যাচ্ছে, দাঁড়াও ক্যামেরা ঠিক করতে লাগে। এই তো এখন ঠিক আছে। এখানটা করলাম একটু মুড়ি ভাজা করলাম, তেল দিয়ে হলুদ দিয়ে। আর এখানে করবো কি বলতো, পেঁয়াজ দিলাম, এখানে করবো ভাত ভাজি, অল্প ভাত আছে ওইটা ভাজি করে মেয়েদেরকে দিয়ে দিই। আর রাতে আর রান্না বান্না করবো না, আমিও আর খাবো না, অল্প কটা ভাত আছে ওই কটা মেয়েদেরকে খাওয়াইলে হয়ে যাবে। মুড়ি টুড়ি মিক্স করে সব কিছু মিক্স করে খাবে। আর রাতে রানবো না কেন বলো তো, খালি ডাল আছে অল্প, দুপুরবেলা ডাল বানাইছিলাম, খালি ডালেই আছে। আর ফ্রিজে একটা সবজির বংশ নাই, খালি পেঁয়াজ ছিল দুই তিনটা, ভাত ভাজি করার জন্য আমি কেটে নিলাম। আর সন্ধ্যার পর থেকে সন্ধ্যাবেলা একটু বেড়াতে গেছিলাম, পাশের বাড়ি ঘুরতে গেছিলাম অল্প, অনেকদিন থেকে যাই না, তো ভাবলাম আজকে একটু যাই। ঘুম থেকে উঠে গেছিলাম একটু ঘুরতে, ঘুরতে থেকে আইসে মানে সাতটা তাড়াতাড়ি চলে আসছিলাম, একটু বাইরে গল্প করলাম, তো সেজন্য লেট হইলো। আটটা সাড়ে আটটার থেকে রিলস বানানো শুরু করছি, এখন বাজে কয়টা বলো তো, সাড়ে দশটা। ভিডিও করতে করতে মোবাইলে চার্জ একদম নাই, একটু করে চার্জে দিচ্ছি, আরো ভিডিও করতেছি, আরো চার্জে দিচ্ছি, আরো ভিডিও করতেছি। এখন খালি তিন পার্সেন্ট চার্জ আছে, পাঁচ পার্সেন্ট ছিল। তো ভাবলাম যে না একটুখানি ব্লগ তো করাই যায় তাই না, এই তিন পার্সেন্টে যতটুকু ব্লগ করতে পারি করি, তারপরে চার্জে দিয়ে আরো করবো তাই না। তো এখন করবো এগুলা ভাজি করবো, করে সন্ধ্যা থেকে তো রিলস বানাচ্ছি, খাওয়া দাওয়া হয়েছে, বাসন মাজা হয় নাই, বিকাল থেকে খাওয়া দাওয়া হয়েছে, একটা বাসনও মাজি নেই। ওর বাবা এসে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করলো, ওগুলো বাসনও মাজি নেই, সব এখানে জমা হয়েছে, বেসিংয়ে জমা হয়েছে। এখন এগুলা মানে মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেলে, মেয়েদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে বাসন কাসন মাজবো। এখন আর মাজতেছি না, আগে ভাতটা ভেজে নিই, ভেজে নিয়ে মেয়েকে খাইতে দিই, খাওয়া দাওয়া হয়ে যাক তারপর মাজবো। আর ঘরের অবস্থা পুরা শোচনীয় করে রাখছে, বিছানার অবস্থা দেখার মতন নাই, সব কিছু গুছাতে লাগবে, ঘর ঝাড় দিতে লাগবে, বারান্দা ঝাড় দিতে লাগবে, এগুলা পরিষ্কার করতে লাগবে, মানে সব কাজ করতে লাগবে। তো কতক্ষণ লাগবে জানি না, তাও মোটামুটি তো আধা ঘন্টার উপরে লাগবে। এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটা পৌনে এগারোটা, সোয়া এগারোটা বাজে যাবে কাজ করতে করতে। চলো ফটাফট করে এটা ভেজে নিই, ভেজে নিয়ে মাদেরকে খাইতে দিই, পরে আবার আসতেছি, নাহলে মোবাইল সুইচ অফ হয়ে যাবে। চলো পরে আসতেছি।